হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি Mabs IT থেকে। আমাকে অনেকেই কোশ্চেন করেছেন যে অনলাইনে কাজ করতে গেলে কোথা থেকে শুরু করতে হবে। তো আমাদের গ্রুপ যেটা marketing উইথ লাজুক, যে আমার পার্সোনাল গ্রুপ, এখানে অনেকেই রিকোয়েস্ট করেছেন, অনেকেই বলেছেন। তো অবশ্যই যেহেতু আমাদের অনলাইনে কাজ করার জার্নি আমরা শুরু করতে যাচ্ছি বা অনলাইনে আমরা একটা জার্নি শুরু করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে প্রথমে আমাদের শুরুটা জেনে নেওয়া অনেক ভালো এবং এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আমি আজকে আপনাদের যে বিষয়টি শেয়ার করব, এখান থেকে আপনি সবগুলো আমার যে ভিডিওগুলো পাবেন এগুলো সবই সিকোয়েন্স বেসড এবং হচ্ছে যে সবগুলোই সিরিয়াল ওয়াইজ আপনি হচ্ছে যে ভিডিওগুলো পাবেন। তো ফার্স্ট আমি যে বিষয়টি শেয়ার করব এখানে হচ্ছে যে আমাদের কাজ করতে গেলে প্রথম স্টেপটা কি। আমি কাজ এটা শুরু করার আগে বা বলার আগে আমি ছোট্ট একটা গল্প আপনাকে বলে নেই। এটা হয়তোবা আমার, আপনার, আদার্স অনেকের লাইফের সাথে হচ্ছে হয়তোবা ম্যাচ করতে পারে। যখন অনেকে আমাদের অনেকের এইজ আপনার হচ্ছে হয়ে গেছে অনেক বেশি, আমরা কিছুই করছি না বা কিছুই করতে পারছি না বা ফিউচারে বা আমাদের ক্যারিয়ারের জন্য তেমন কিছুই করতে পারছি না। তো এই সময় দেখা গেছে যে আমাদের গার্ডিয়ান লেভেলে যারা থাকেন তারা অনেক সময় বলেন যে কতদিন আর এইভাবে ঘুরে ঘুরে কাজ ঘুরবা বা সামথিং, কতদিন এইভাবে থাকবা, কিছু একটা করো। তো যখন আপনি এই কোশ্চেনের ফেস করেন তখন আপনার কাছে যেটা মনে হয় যে আমি তাহলে কোনো একটা কিছু করব বা কি করব, আমি আসলে বুঝে উঠতে পারছি না যে কি করব। তো হয়তোবা আপনি বলতে পারেন যে আমি আসলে চাকরি বাকরি করতে আমার ভালো লাগে না, আমি জব করব। তো অ্যাকচুয়ালি আপনি এই যে অ্যান্সারটা আপনি দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি জব করবেন তো বা আপনি বিজনেস করবেন, কি বিজনেস করবেন? এখন বিজনেস করলেও কি বিজনেস করবেন, বিজনেসটা কত টাকা ইনভেস্ট করবেন, এটা আসলে আদৌ প্রফিটেবল হবে কিনা, জেনারেল আমাদের লাইফের সাথে হচ্ছে আমাদের marketing টা মানে ওতপ্রোতভাবে জড়িত। তো আমি কাজ করার ক্ষেত্রে ফার্স্ট আপনাদের অনলাইনে কাজ করার ক্ষেত্রে ফার্স্ট আমি আপনাকে কিছু বিষয় শেয়ার করতে চাচ্ছি এবং আশা করি এখান থেকে আপনারা খুব ক্লিয়ার হবেন বিষয়গুলো যে আমাদের আসলে শুরু কোথা থেকে হওয়া উচিত। আমাদের ফার্স্ট শুরু হওয়া উচিত যেটা, সেটা হচ্ছে মাইন্ড সেটআপ থেকে। আমাদের মাইন্ড সেটআপ মানে আমাদের নিজেদের মস্তিষ্ককে আসলে ফিক্স করা বা আমাদের ব্রেইনকে আসলে ফিক্স করা বা আমাদের কোনো একটা কাজের জন্য ফিক্স হওয়া, এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। আমি একটা ড্রয়িং করছি, ড্রয়িংটা করে আমি আপনাকে এক্সপ্লেইন করছি যে আসলে ড্রয়িংটা কি।
ওকে, তো আমাদের ড্রয়িংয়ের যে বিষয় আমি খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি। আশা করি বিষয়গুলো খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন আপনি এবং আমাদের কোথা থেকে শুরু করা উচিত এই বিষয়টাও আপনি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে সিম্পল একটা ডায়াগ্রাম। আমি আমার নিজের মতো করে আমার নিজের বোঝার জন্য এবং বোঝানোর স্বার্থে হচ্ছে আমি একটা সিম্পল ডায়াগ্রাম এখানে করলাম। তো এই পজিশনে আমি দেখতে পাচ্ছি $0, এই পজিশনে হচ্ছে $100 এবং এই পজিশনে হচ্ছে $500 এবং এখানে একটা মানুষের মতো আপনার হচ্ছে কিছু একটা দেখা যাচ্ছে। তো আমি ধরে নিলাম এই মুহূর্তে আপনি আছেন হচ্ছে এই স্টেপে, মানে অনলাইন থেকে আপনি $0 ইনকাম করছেন বা অনলাইন থেকে আপনি ইনকাম করতেও পারেন, এটা আসলে আপনার ব্যাপার। বাট আমি আসলে শুরুটার বিষয়টা বোঝাচ্ছি এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আমার মনে হয় যে যারা আসলে সিরিয়াস মার্কেটার বা সিরিয়াসলি কাজ করতে চান তাদের জন্য এটা অনেক হেল্প করবে। আপনি একটা বিষয় মাথায় রাখবেন, একটা বিষয় আপনি সবসময় চিন্তা করবেন। আমি প্রিভিয়াসলি অনেক ভিডিওতে বলেছি যে যদি শেখার মতো কোনো ইচ্ছা থাকে তাহলে মনোযোগ দিয়ে বিষয়গুলো দেখুন, শিখুন। আর যদি কাউকে হেয় করা বা আপনার হচ্ছে প্রতিপন্ন করার মতো কোনো ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে এখনই আপনি ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, ঠিক আছে? বাট আমি এখানে আমার নিজের স্ট্র্যাটেজি আমি শেয়ার করতে যাচ্ছি এবং আমি আসলে যে বিষয়গুলো বুঝি এবং আমার মনে হয় যেটা যে আদার সব মার্কেটারদের যেটা প্রয়োজন সেটাই হচ্ছে আমি এখানে এক্সপ্লেইন করছি। তো আমি ধরে নিলাম এই মুহূর্তে আপনি আছেন হচ্ছে এই স্টেপে এবং অনলাইন থেকে কোনো ইনকাম আপনি করছেন না, আপনি আছেন হচ্ছে এই পজিশনে। That means আপনি এখনো অনলাইনে ইনকামের দিকে পা বাড়াননি, আপনি এই স্টেপে আছেন। এটা হচ্ছে $100। তো আমি যখন অনলাইনে কাজ করতে যাব তখন আমাদের যেটা প্রয়োজন সেটি হচ্ছে একটা প্রাইমারি গোল সেট আপ করে নেওয়া। এগুলো সবই হচ্ছে মাইন্ড সেট আপের একটা বিষয়। তো আমাদের প্রাইমারি গোল যেটা, আমি অনলাইন থেকে ইনকাম, এটা আমি শুধুমাত্র অনলাইন দেখাচ্ছি বা আদার্স আপনি যে কোনো বিজনেসের জন্য এই ঠিক একইভাবে মাইন্ড সেট আপটা করতে পারবেন। তো $100 কি আমাদের হচ্ছে ফার্স্ট আপনার প্রাইমারি একটা গোল। আমার কি করতে হবে, অনলাইন থেকে আমি ইনকাম করতে চাচ্ছি এবং আমি ফার্স্ট হচ্ছে আমার প্রাইমারি গোল $100। এখন $100 আমি যদি $0 থেকে $100 অনলাইন থেকে ইনকাম করতে চাই তাহলে এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা রুট বা একটা রাস্তা। আপনার কি করতে হবে, এইখান থেকে অবশ্যই আপনার এইখানে আসতে হবে। এইখানে আপনি না আসতে পারলে $100 এটা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। বিষয়টা বোঝার চেষ্টা করবেন। তো $0 থেকে $100 আপনার যদি আসতে হয় তাহলে অবশ্যই এইখানে এই যে রাস্তা, এই রাস্তাটা আপনার পার হয়ে দেন আসতে হবে। আদারওয়াইজ কি আমাদের ইনকাম কি পসিবল? অবশ্যই না। তো এখন এইখানে যখন আসলাম, এইখানে আসার পর আমার $100 একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি, তার মানে এই রাস্তা এইখান থেকে এইখানে আপনার আসতে একটা সময় লাগবে। তো প্রাইমারি আপনি কি করলেন, একটা টাইম ফিক্স করে নিলেন যে 3 মাস।
আমি 3 মাস আমি সময় দেব এবং 3 মাসের ভেতরে আমি অনলাইন থেকে ইনকাম চাই $100। তো এখন আমাদের প্রাইমারি গোল সেট আপ এবং আমাদের এটার সাথে কি জড়িত, একটা টাইম ফ্রেম জড়িত, যে এতদিন সময় আমাদের অবশ্যই কি কাজ করে যেতে হবে। আমাদের ম্যাক্সিমাম মার্কেটার যারা, আমি আমার দেখা মতে যারা আসলে অনলাইনে কাজ করতে আসে তাদের ইন্টেনশন থাকে জাস্ট কুইক ওয়েতে কিছু ইনকাম বা কুইক ওয়েতে ইনকাম করা যায় কিনা। অনলাইনে এত সহজ কিছু না। অনলাইনে ইনকাম করতে গেলে বা অনলাইনে কাজ করতে গেলে আপনার অনেক স্টাডির ব্যাপার আছে। আপনার স্টাডি করে দেন হচ্ছে বিষয়গুলো জানতে হবে, শিখতে হবে, দেন কাজ করতে হবে এবং কাজ করতে পারলে দেন আপনি আউটপুট পাবেন। আপনি এখানে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন না, আপনি এখানে marketing বা আদার্স অন্য কোনো কাজ করতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এক্সপার্টিস লেভেলটা ভালো থাকতে হবে। তো এই পজিশন থেকে এই পজিশনে আপনি যখন আসবেন তখন আমাদের ধরে নিলাম আমরা 3 মাস সময় এখানে ইনভেস্ট করব। এখন এখান থেকে এখানে আসার জন্য যদি আমরা এটা রাস্তা ধরি, রাস্তাতে কি থাকে? অনেক ধরনের ভেহিকেল থাকে, অনেক ধরনের আপনার হচ্ছে গাড়ি থাকে। আপনি চাইলে হেঁটে যেতে পারেন। আমি ধরলাম এটা হচ্ছে আমার অফিস মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুরে, আর এটা হচ্ছে আপনার শ্যামলী, ঢাকা শ্যামলী। তো মোহাম্মদপুর আমার অফিস থেকে শ্যামলী পর্যন্ত যদি হয় রুট একটা, এই রুটে অনেক ধরনের রাস্তা আমরা ভেহিকেল আমরা দেখতে পারি। যেমন আপনার রিক্সা আছে, আপনার প্রাইভেট কার আছে, আপনি চাইলে হেঁটে যেতে পারেন। তো এইখানে দেখেন যে দুইটা বিষয় আছে। আপনি যদি হেঁটে যেতে চান তাহলে কি করতে হবে, আপনার অবশ্যই প্রত্যেকটা স্টেপ আপনার ফেলতে হবে, দেন হচ্ছে আপনি পৌঁছতে পারবেন মোহাম্মদপুর থেকে বা আমার মানে মোহাম্মদপুর শেখেরটেক থেকে শ্যামলী পর্যন্ত আপনার যেতে প্রত্যেকটা স্টেপ আপনার নিজের ফেলতে হবে। সেক্ষেত্রে আপনার টাকা খরচ করতে হচ্ছে না, আপনার নিজের পরিশ্রম দিতে হচ্ছে, আপনার নিজের শ্রমটা এখানে দিতে হবে। আপনি যদি চান, আপনি চাইলে এই রুটটা আপনি হেঁটেও পার হতে পারেন অথবা গাড়িতেও পার হতে পারেন। আপনি যদি গাড়িতে পার হতে চান তাহলে কি অবশ্যই আপনার গাড়ির জন্য কি খরচ লাগবে, আপনার খরচ ছাড়া তো আপনি গাড়িতে যেতে পারবেন না। অনলাইনে কাজ করতে গেলে আপনার যে বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, আপনার বেসিক অ্যানালাইসিস marketing এর জন্য বিশেষ করে SEO, website design, email marketing, traffic generation, এই বিষয়গুলো আপনার জানতে হবে। এখন একজন মানুষের পক্ষে সবগুলো বিষয়ে এক্সপার্ট হওয়াটা একটু ডিফিকাল্ট, এটা আমি মনে করি এবং আমার মনে হয় আপনারাও এটা মনে করেন। তো সেক্ষেত্রে আপনি যখন কাজ করতে যাবেন, যদি পায়ে হেঁটে যেতে চান, মানে ফ্রি ওয়েতে কাজ করতে চান, তাহলে অনেক বিষয়ে আপনার এক্সপার্ট হতে হবে, অনেক বিষয় আপনার জানতে হবে এবং সেগুলো জেনে দেন কাজ করতে হবে। আর আপনি যদি গাড়িতে যেতে চান তাহলে কি আপনি খুব কুইক ওয়েতে অল্প সময়ে আপনি কিন্তু আপনার প্রাইমারি ডেস্টিনেশনে পৌঁছতে পারছেন। সেক্ষেত্রে কি আপনার ইনভেস্ট করতে হচ্ছে। তো আমরা এখানে কয়টি বিষয় পেলাম। এক হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট থেকে একটা প্রাইমারি ডেস্টিনেশন সেট আপ, একটা টাইম ফ্রেম সেট আপ, এবং আমরা আসলে এই রাস্তা বা এই রুটটা কিভাবে পার হব, এটা হচ্ছে আমাদের চিন্তা করা। এগুলো সবই কি মাইন্ড সেট আপের পার্ট এবং এগুলো আপনার আগে থেকেই সেট আপ করতে হবে। এখন এই মুহূর্তে এখান থেকে এখানে আসতে গেলে এটা আসলে ফ্রি ওয়েতে পসিবল, পসিবল না তা না, বাট সেক্ষেত্রে সময় লাগবে আপনার অনেক। আপনি যদি এটা এখানে যেতে চাচ্ছেন কি পায়ে হেঁটে দেন হচ্ছে পৌঁছতে চাচ্ছেন। আর আপনি যদি চান যে এটা আপনি একটা বিজনেসের মতো নেন বা বিজনেসের মতো চিন্তা করে দেন হচ্ছে কাজ শুরু করেন, তাহলে আপনার কি হবে যে আপনি বুঝতে পারছেন যে বিজনেসে ইনভেস্ট আছে এবং সিরিয়াস মার্কেটাররা এটাই চিন্তা করবে যে আমি বিজনেস করতে যাচ্ছি এবং আমি এখানে আমার ইনভেস্ট প্রয়োজন। এখানে আমরা মাইন্ড সেটআপের আরো একটা বিষয় বলবো। আমি একটা জাস্ট যদি বলি এই মুহূর্তে যে ভাই চলেন আজকে আমরা কক্সবাজার যাব রাতে। অনেকেই আপনি বলবেন চলেন ভাই যাই, চলে গেলাম রাতে। দেন হচ্ছে আপনি গিয়ে দেখবেন যে আপনার কি হচ্ছে, আপনি হয়তো ক্যামেরা আনতে ভুলে গেছেন, টি শার্ট আনতে ভুলে গেছেন বা সামথিং কোনো কিছু ভুলে ফেলে এসেছেন। তো আমাদের আসলে প্রি প্ল্যান থাকে না, আমরা অনলাইনে কাজ করি। যেমন হচ্ছে লাজুক ভাই বলছে, রিফাত ভাই বলছে, এরপর হচ্ছে আলামিন কবির, জাফি, এরা বলছে, তো বলছে আর হচ্ছে যে আমি মার্কেটে দৌড় দিলাম। অ্যাকচুয়ালি এত সহজে যদি হতো তাহলে আসলে এই রিফাত ভাই, তারপর হচ্ছে আলামিন কবির, জাফি, লাজুক ভাই, এরা এত কষ্ট করে এতদিন স্ট্রাগল করে একটা পজিশন, যে পজিশনে তারা আসতে পেরেছে, এখন এই পজিশনে তারা আসতে পারতো না যদি এত সহজেই এটা বিষয়টা হতো। তারা অনেক স্ট্রাগল করে দেন কিন্তু এসেছে। সো এখানে আমি যে বিষয় জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে আপনার কি থাকতে হবে, অবশ্যই বিজনেসের একটা ফোকাস থাকতে হবে, প্রি প্ল্যান থাকতে হবে এবং আপনার এইখানে এটা একটা বিজনেস, এটা আপনার অনলাইনে আপনি সারা মাস কাজ করলেন, আপনি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন না, ফ্রিল্যান্সিং করতে পারেন আপনি, কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আপনি অবশ্যই কোনো একটা বিষয়ে এক্সপার্ট হয়ে দেন হচ্ছে ক্লায়েন্টের জন্য কাজ করবেন, ক্লায়েন্ট আপনাকে টাকা দেবে। আর আমরা যেটা করতে যাচ্ছি বা আমি যেটা ব্যক্তিগতভাবে করি সেটা হচ্ছে marketing করতে যাচ্ছি, আমি স্বাধীনভাবে বিজনেস করতে যাচ্ছি, আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে এখানে আছে। তো এইখানে আমি সারা মাস কাজ করে গেলাম, মাস শেষে ইন্টারনেট আমাকে এসে বা কোম্পানি এসে আমাকে টাকা দিয়ে যাবে না, আমি যে পর্যন্ত যে পরিমাণ এফোর্ট দিতে পারবো সে অনুযায়ী আমি কিন্তু পারিশ্রমিক পাবো। তো এটা এইভাবে চিন্তা করবেন, এটা হচ্ছে আপনার একটা বিজনেস, বিজনেসে আপনিই বস, আপনিই এমপ্লয়ি, এবং হচ্ছে আপনি বস হিসেবে আপনার এমপ্লয়িকে কাজ বোঝাচ্ছেন, কাজ দিচ্ছেন, আপনার এমপ্লয়ি হিসেবে আপনি নিজেই কাজ করছেন এবং সেগুলো আপনার বসকে রিপোর্টিং করছেন, এবং ফাইনালি মাস শেষে যা ইনকাম আসছে সেখান থেকে বস কোম্পানির জন্য কিছু টাকা রেখে দিচ্ছে এবং আপনার এমপ্লয়ি মানে আপনাকেই আপনি আবার কিছু টাকা আপনি স্যালারি দিচ্ছেন। এইভাবে চিন্তা করে দেন আগান, ইনশাল্লাহ সামনে আগাতে পারবেন। এবং এরপরে আরও একটা বিষয় আছে যে এই স্টেপের পর আমাদের আরও বেশ কিছু এইরকম আপনার স্টেপ আছে। তো এগুলো কি? আপনার ধরলাম এখান থেকে কাজ শুরু করলেন 3 মাস, 3 মাসের জায়গায় হয়তো বা 4 মাস লাগলো, আপনি $100 ইনকাম করেছেন। $100 ইনকাম করে আপনি কি করলেন, আপনার বাবাকে একটা গিফট করলেন, কোনো একটা পাঞ্জাবি বা কোনো কিছু কিনে দিলেন। তো আপনার বাবাকে বললেন যে হ্যাঁ বাবা, আমি তো ইনকাম শিখছি, আমি তো ইনকাম করি, তো এখন এই হচ্ছে যে তোমার জন্য একটা পাঞ্জাবি কিনেছি। পরবর্তী মাসেও কিন্তু আপনার বাবা এক্সপেক্ট করবে একটা যে না, আমার ছেলে ইনকাম করে, আমার ছেলে হয়তো আমাকে কিছু গিফট করবে। আমরা একটা বিষয় সবসময় পড়ে এসেছি যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক কঠিন। তো বিষয়টা হচ্ছে এইরকমই যে আপনি 3 মাস, 4 মাস, 5 মাস কাজ করার পর $100 ইনকাম করলেন, এরপর আমাদের এই যে যেই বড় বড় পিলারগুলো আছে, এই পিলারগুলো হচ্ছে অ্যাকচুয়ালি স্বাধীনতা রক্ষা। আপনার পরবর্তীতে এটা যদি অ্যাচিভ করতে পারেন, এর পরের টার্গেটটাই থাকা উচিত হচ্ছে যে এটা স্ট্যাবল করা, যে আপনার প্রতি মাসে যেন $100 করে ইনকাম আসে, এবং এটা যখন ফুলফিল হবে, স্ট্যাবল হবে, দেন হচ্ছে আপনি সেকেন্ড গোলের দিকে আপনি আগাবেন যে হ্যাঁ, আমার এখন আমি প্রতি মাসে $100 ইনকাম করতে পারি, এখন আমার প্রয়োজন হচ্ছে নেক্সট আমার গোল হচ্ছে $500 পার মান্থ। এবং এটা এইভাবে আপনার কি করতে হবে, স্কেল আপ করে করে আপনার কাজ করতে হবে। আমি এখানে আপনার পাশে আছি, এইখানে আমি আছি। আপনি এই যে যেই পথ, এই পথটা এতটা সহজ কিন্তু হবে না। আপনার কি মনে হয় এটা কি খুব বেশি সহজ হবে? আমার মনে হয় একটু আঁকাবাঁকা হবে, বাট এই আঁকাবাঁকা পথগুলোতে যদি আপনি কোথাও বেঁধে যান, আমি যদি আপনাকে পাশে সাপোর্ট করি, তাহলে কি কাজটি আপনার জন্য অনেক ইজি হবে। তো সেক্ষেত্রে আপনি যদি হাঁটতে চান, আপনি যদি এই পজিশনে আসতে চান, আমি আপনাকে সাপোর্ট করব, বাট সেজন্য আপনার নিজের পরিশ্রম করতে হবে। এবং একটা বিষয় আমি আমার গুরু ভিক, ওনার আপনার হচ্ছে আমি অনেক অনেক অনেকের কাছে হচ্ছে ট্রেনিং করেছি এবং বাংলাদেশের বা মানে অ্যাব্রোডের দেখা গেছে অনেক নাম করা ট্রেনারদের কাছে বা আপনার মার্কেটারদের কাছে আমি ট্রেনিং করেছি। তো তাদের কাছ থেকে যে বিষয়গুলো শিখেছি আমি সেই বিষয়গুলো আপনাদের অবশ্যই শেয়ার করব। তো এইখানে যে বিষয়গুলো আছে যে আপনি যদি কাজ করেন, আমার আপনাকে ইনফরমেশন দিতে কোনোই প্রবলেম নেই, কারণ আপনি যে ইনকাম করবেন সেটা আমার পকেট থেকে আমি দিচ্ছি না, সেটা আপনার নিজের যোগ্যতায় আপনি নিজে ইনকাম করছেন, এবং আপনি ইনকাম করছেন তার জন্য আমার পকেট থেকে 2 টাকা কম হয়ে গেল এটাও আমি কখনো চিন্তা করি না। তো সেক্ষেত্রে শেখার মতো মন মানসিকতা যদি থাকে তাহলে আপনি আমার চ্যানেল যেটা আছে সাবস্ক্রাইব করুন, এখানে অনেক বিষয় শিখতে পারবেন। আপনার যদি থাকে যে কাজ করার মতো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি কন্টিনিউ চ্যানেল ফলো করুন। আমি যে বিষয়গুলো শেয়ার আমি জানি সেই বিষয়গুলো আমি শেয়ার করব, এগুলো এই স্টেপ অনুযায়ী আপনারা কাজ করুন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। ওকে, সো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, কারণ অনেকে ভিডিও দেখেন বাট আসলে লাইক করেন না। যদি আপনারা লাইক করেন তাহলে লাইক বা আপনার হচ্ছে শেয়ার, কমেন্টস এগুলো করেন তাহলে একটা ইন্সপিরেশন পাওয়া যায়, এবং ইন্সপিরেশন যদি আপনারা দেন তো সেক্ষেত্রে বাংলাদেশে যারা বড় বড় এই মুহূর্তে মার্কেটার আছে তারা তাদেরকে যদি ইন্সপায়ার করেন আপনারা, অনেক অনেক কিছু শেখা যাবে, অনেক কিছু জানা যায় তাদের কাছ থেকে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিও লাইক করুন এবং আপনার কমেন্টসের মাধ্যমে আপনার মতামত আমাকে জানান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সবসময় আপ টু ডেট রাখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।